ইতিহাসগুলোকে মনে রেখে শুধু এইটুকু বলতে চাই যে আওয়ামী লীগ করার জন্য কোনো পদের দরকার নাই, আওয়ামী লীগ করার জন্য কোনো পজিশনের দরকার নাই। আওয়ামী লীগের একজন যোগ্য নেতা যদি হতে চান, রাস্তার পাশে দাঁড়িয়েও আপনি আওয়ামী লীগ করতে পারবেন। আওয়ামী লীগ শুধু মনে প্রাণে গ্রহণ করতে হবে, ধারণ করতে হবে। আওয়ামী লীগ করা মানে কিন্তু বাড়ি গাড়ি বিশাল অট্টালিকা নয়। যাদেরকে দেখতেছেন যে আওয়ামী লীগ করে বিশাল বাড়ি গাড়ি অমুক তমুক করে ফেলছে, এটা কালের পরিবর্তনে এরা সব মিশে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে। এখানে তাদের নাম পর্যন্ত কেউ নেবে না, এখানে কেউ নেবে না। অন্যায় করা, অত্যাচার করা, লুণ্ঠন করা, দুর্নীতি করা মানুষকে কখনোই কেউ মনে রাখে নাই, কোনোদিন মনে রাখে নাই কখনো। যারা দল দেশের জন্য, দশের জন্য কাজ করে গেছে, তাদের কথাবার্তা কিন্তু বারবার উচ্চারিত হয়। আজকে ডাক্তার সাহেব কিন্তু এখানে যাদের কথাবার্তা বলছেন, তাদের এই দলের মধ্যে যে ত্যাগ ছিল, যার কারণে তাদের নাম আজকে আমজাদ দাদার কথা মনে পড়ে। যেহেতু এই আজকের এই মহামারীতে উনি কিন্তু এসে এই জানে ভাই কোনো একটা চেয়ারে বসতো, কাঁপা কাঁপা হাত নিয়ে, শরীর চলতো না, কিন্তু মনোবলটা এমন ছিল, আমাদের থেকে কিন্তু অনেক বেশি যুবক ছিলেন উনি। আমাদের মাঝে নাই। এই মানুষগুলোকে আমরা স্মরণ করছি।